আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
কে সরকার প্রধান হবেন স্পষ্ট করুন বলছে হানিফ। আগে গঠন হলে ভোটের দরকার কি বলছে খসরু। আরও জানিয়ে দেব দুর্নীতি মামলায় অং সান সুচির পাঁচ বছরের জেল। জানিয়ে দেব বক্তা রফিকুলের আপিল শুনবেন আদালত। এবং সর্বশেষ জানিয়ে দিব তিনশো সত্তর ধারা বিলোপের পর প্রথমবার কাশ্মীর সফরে যাচ্ছেন মোদি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন ফরিদপুর টিভিতে। কে সরকার প্রধান হবেন স্পষ্ট করুন বলছে হানিফ। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব উল আলম হানিফ বলেছেন, জাতীয় সরকার গঠনের আগে বিএনপিকে পরিষ্কার করতে হবে সরকারের প্রধান কে হবেন। গতকাল bangladesh প্রতিদিনের সঙ্গে একান্ত আলাপকালে তিনি এসব কথা বলেন। বিএনপির জাতীয় সরকার গঠনের প্রস্তাব সহ নানা বিষয়ে তিনি একথা বলেন। মাহবুবুল আলম হানিফ বলেন, bangladesh আওয়ামী লীগ দেশের বৃহত্তম সবচেয়ে প্রাচীন ও ঐতিহ্যবাহী দল। এই দলটির নেতৃত্ব bangladesh বিশ্বের স্বাধীন জাতিরাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। এদেশের বেশিরভাগ মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে এবং পঞ্চাশ থেকে ষাট ভাগ মানুষ প্রত্যক্ষভাবে আওয়ামী লীগের সঙ্গে জড়িত। এই আওয়ামী লীগকে বাদ দিয়ে জাতীয় সরকার করবে বিএনপি, সেটি কি জাতীয় সরকার হবে? এটি হবে রাজাকার, আলবদর, বিএনপি, জামাত সহ bangladesh বিরোধী ও bangladesh এর শত্রুদের সরকার। তিনি বলেন, বিএনপির এক এক নেতা এক এক সময় ভিন্ন ভিন্ন সুরে কথা বলছেন। কখনো নির্বাচনকালীন সরকার, কখনো নিরপেক্ষ সরকার, কখনো জাতীয় সরকারের কথা বলে রাজনীতির মাঠ গরম করার ষড়যন্ত্র করছেন, যা কখনো সফল হবে না। সংবিধান সম্মতভাবেই যথাসময়ে জাতীয় নির্বাচন হবে। মাহবুবুল আলম হানিফ বলেন, বিএনপির দুই শীর্ষ নেতার একজন এতিমের টাকা মেরে খেয়ে জেলবন্দি ছিলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার মহানুভবতায় জেল থেকে মুক্ত হয়ে নিজ বাড়িতে অবস্থান করছেন। আরেক শীর্ষ নেতা হত্যা, সন্ত্রাস ও দুর্নীতির দায়ে দণ্ডিত হয়ে পলাতক রয়েছেন। কাজেই জাতীয় সরকারের কথা বলে জোট শরিকদের ধোঁকা দিচ্ছেন তারা। তাদের জাতীয় সরকারের প্রধান কে হবেন তা আগে জাতিকে ক্লিয়ার করতে হবে। তিনি বলেন, বিএনপির মিথ্যাচার ও ভাওতাবাজি বরাবরই ছিল। তারা দুই হাজার আঠারো সালে জাতীয় সংসদ নির্বাচনের আগেও মিথ্যাচার করেছিল। সে সময় তারা একটি জোট গঠন করেছিল, কিন্তু জনগণ সাড়া দেয়নি। তারা এখন জাতীয় সরকারের কথা বলছে মূলত রাজনৈতিক ফায়দা লোটার জন্য। এটা জনগণের সঙ্গে ভাওতাবাজি। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বলেন, যে দল জনগণ থেকে বিচ্ছিন্ন, জনগণের কল্যাণে কোনো রাজনীতি করে না, সেই দল দিয়েই কিছুই হবে না। তারা দেশের জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে না। তারা তাদের নেত্রীকে মুক্ত করার জন্য আন্দোলন করতে চায়, কিন্তু জনগণের কল্যাণে কোনো কর্মসূচি দিতে পারে না। করোনা মহামারীর সময় তারা জনগণের পাশে দাঁড়ায়নি। কাজেই তারা যতই জাতীয় সরকারের রূপরেখা দিক, জনগণ তাদের গ্রহণ করবে না।
আগে গঠন হলে ভোটের দরকার কি, বলছে খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, নির্বাচনের আগে দীর্ঘ সময়ের জন্য জাতীয় সরকার হলে তো ভোটেরই দরকার নেই। সেজন্য একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচনের পর সবার ঐক্যমত্যের ভিত্তিতে জাতীয় সরকার গঠন করা হবে, আর সেই নিরপেক্ষ নির্বাচনটি অনুষ্ঠিত হবে একটি নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের অধীনে। সেই নিরপেক্ষ সরকার শুধু নিরপেক্ষভাবে ভোটটা করে দিয়ে সেই নিরপেক্ষ সরকার শুধু নিরপেক্ষভাবে ভোটটা করে দিয়ে যাবে, যার মাধ্যমে জনগণ তাদের ভোটাধিকার ফিরে পাবে এবং নিজেদের পছন্দ মতো সরকার গঠন করতে পারবে। জাতীয় সরকারের ফর্মুলা ও প্রস্তাবের বিষয়ে bangladesh প্রতিনিধিকে এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। বিএনপির এই নীতি নির্ধারণ ও নির্ধারক বলেন, জাতীয় সরকারের আগে প্রয়োজন একটি নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচন। সেই নিরপেক্ষ সরকারের দাবি আদায়ে প্রয়োজন বর্তমান সরকারের পতন। সরকার পতনের আন্দোলনে দরকার বিরোধী মতের সব রাজনৈতিক দল ও মহলের মধ্যকার জাতীয় ঐক্য, আর সেই ঐক্য ইতিমধ্যেই আমাদের হয়ে গেছে। এখন শুধু কর্মসূচির বাস্তবায়ন বাকি। নিরপেক্ষ নির্বাচনে আমরা জয়ী না হলে কি করবেন, এই প্রশ্নের জবাবে আমির খসরু বলেন, নিরপেক্ষ সরকারের অধীনে নিরপেক্ষ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হলে সেই নির্বাচনে বিজয়ের ব্যাপারে আমরা শতভাগ আশাবাদী, কারণ জনগণই সেটা চাচ্ছে। তারা আর এক মুহূর্তের জন্য এই স্বৈরশাহী রাজাকে ক্ষমতায় দেখতে চায় না, কারণ দিনের ভোট রাতে চুরি করে ক্ষমতায় আসা এ সরকার জোর করে মানুষের ঘাড়ে চেপে বসে আছে। একথা সর্বজন বিদিত। এদের বিদায় করে মানুষের ভোটের অধিকার ও দেশের গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করা হবে। নির্বাচনকালীন সরকারের বর্ণনা দিয়ে তিনি বলেন, এটি হবে একটি নিরপেক্ষ সরকার। সেই সরকার শুধু একটি নিরপেক্ষ জাতীয় নির্বাচনের আয়োজন করবে, তারা কোনো সিদ্ধান্ত নিতে পারবে না, শুধু দৈনন্দিন কাজকর্মগুলো সম্পাদন করবে। এই প্রসঙ্গে তিনি নব্বইয়ের দশকে এরশাদ সরকারের পতনের পর বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের উদাহরণ দেন। সাবেক এই বাণিজ্য মন্ত্রী বলেন, যারা এই বর্তমান সরকার পতনের আন্দোলনে অংশ নেবেন তারা নির্বাচনে পাশ করুক বা না করুক, তারা সবাই জাতীয় নির্বাচন পরবর্তী জাতীয় সরকারের অন্তর্ভুক্ত হবেন। দুর্নীতি মামলায় অং সান সুচির পাঁচ বছরের জেল। দুর্নীতি দায়ে মিয়ানমারের ক্ষমতাচ্যুত নেত্রী অং সান সুচিকে পাঁচ বছরের সাজা দিয়েছেন দেশটির একটি আদালত। বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, ইয়াঙ্গনের সাবেক মুখ্যমন্ত্রী ফিও মেন থেইনের কাছ থেকে ছয় লাখ ডলার এবং এগারো দশমিক চার কেজি সোনা ঘুষ নেওয়ার মামলায় এ সাজা দেওয়া হয়। শান্তিতে নোবেল জয়ী মিয়ানমারের নেত্রী সুচির বিরুদ্ধে যে এগারোটি অভিযোগ এনেছে দেশটির সামরিক জান্তা, তার মধ্যে প্রথম দুর্নীতি মামলায় সুচি দোষী সাব্যস্ত হলেন। এর আগে গত ডিসেম্বরে সামরিক জান্তার বিরুদ্ধে বিক্ষোভে উস্কানি দেওয়া এবং করোনা ভাইরাসের বিধিনিষেধ ভঙ্গের অভিযোগে সুচিকে চার বছরের কারাদণ্ড দেওয়া হয়, পরে তা কমিয়ে দুই বছর করা হয়। আর অবৈধভাবে ওয়াকি টকি আমদানি এবং ব্যবহারের আরেক মামলায় জানুয়ারিতে তাকে চার বছরের কারাদণ্ড দেয় আদালত। তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগে মামলা করা হয়েছে। এগুলোর মধ্যে রয়েছে দুর্নীতি, নির্বাচনী আইন ও রাষ্ট্রীয় গোপনীয়তা আইনের লঙ্ঘন। সবগুলো মামলায় দোষী সাব্যস্ত করা হলে একশো বছরের বেশি কারাদণ্ড হতে পারে সুচির। বিচার শেষ হতেই লাগতে পারে কয়েক বছর। গত বছরের ফেব্রুয়ারিতে সামরিক বাহিনী অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করার পর থেকেই ছিয়াত্তর বছর বয়সী সুচিকে গৃহবন্দী করে রাখা হয়েছে। বক্তা রফিকুলের আপিল শুনবেন আদালত। গাজীপুরের গাছা থানায় ডিজিটাল নিরাপত্তা আইনের মামলায় জামিন চেয়ে বক্তা রফিকুল ইসলাম মাদানীর আপিল শুনানির জন্য গ্রহণ করেছেন হাইকোর্ট। বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি মোহাম্মদ সেলিমের হাইকোর্ট বেঞ্চ গত সপ্তাহে এ আদেশ দেন। বুধবার আদালতের আদেশের বিষয়টি নিশ্চিত করেছেন মাদানীর আইনজীবী অ্যাডভোকেট আশরাফ আলী মোল্লা। গত দশই জানুয়ারি গাজীপুরের গাছা ও রাজধানীর তেজগাঁও থানায় ডিজিটাল নিরাপত্তা আইনে দায়ের হওয়া মামলায় হাইকোর্টে জামিন চেয়ে আপিল করেন রফিকুল ইসলাম মাদানী। এর আগেও মামলাগুলোতে জামিন চাইলে আদালত তা নামঞ্জুর করেন। বিচারিক আদালতে জামিন নামঞ্জুরের আদেশের বিরুদ্ধে হাইকোর্টে আপিল করেন তার আইনজীবী। আপিল আবেদনের আবারও রফিকুল ইসলাম মাদানীর জামিন প্রার্থনা করা হয়। রাষ্ট্রবিরোধী উস্কানিমূলক ও ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য এবং বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগে গত সাতই এপ্রিল রাত সাড়ে তিনটার দিকে রফিকুলকে নেত্রকোনার নিজ বাড়ি থেকে আটক করে র্যাব। গত এগারোই এপ্রিল রফিকুল ইসলাম মাদানীর বিরুদ্ধে গাজীপুরের বাসন থানায় ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দায়ের করা হয়। তিনশো সত্তর ধারা বিলোপের পর প্রথমবার কাশ্মীর সফরে যাচ্ছেন মোদি। দুই হাজার উনিশ সালের আগস্টে জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা বিলোপের পর প্রথমবার উপত্যকায় সফরে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এনডিটিভি এক প্রতিবেদনে জানিয়েছে, কাশ্মীরে বিশাল সমাবেশে বক্তব্য দেবেন তিনি। নরেন্দ্র মোদীর সফরকে কেন্দ্র করে নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে জম্মু কাশ্মীরকে। সেখানে বিজেপি আয়োজিত এক অনুষ্ঠানে মোদীকে স্বাগত জানাতে অপেক্ষায় আছেন হাজার হাজার মানুষ। আজ রবিবার জাতীয় পঞ্চায়েত রাজ অনুষ্ঠানে যোগ দিতেই মোদীর কাশ্মীর সফর। বিশ হাজার কোটি টাকার প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন ছাড়াও একাধিক প্রকল্পেরও উদ্বোধন করবেন তিনি। নেহাল কাজীগুন্দ সুড়ঙ্গ এই প্রকল্পের মাধ্যমে তৈরি হবে, যা দুই কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে সংযোগ স্থাপন করবে। পঞ্চায়েত রাজ দিবসে মোদীর এই কাশ্মীর সফর ঘিরে উত্তেজনা বিরাজ করছে। এদিকে মোদীর সভাস্থল থেকে বারো কিলোমিটার দূরে বিস্ফোরণের খবর পাওয়া গেছে। কড়া নিরাপত্তার বলয়ে মুড়ে ফেলা হয়েছে গোটা এলাকা। সেখানে একাধিক কর্মসূচি রয়েছে তার। সূত্র এনডিটিভি।